বাজারের কেনা চালের গুঁড়া দিয়ে আপনিও মাত্র ১০ মিনিটে কিন্তু এমন নরম তুলার মতো ভাপা পিঠে বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারেন। বাজারে চালের যে কেনা আটাটা পাওয়া যায়, এই আটা নিয়েছি ২ কাপ আর সামান্য একটু লবণ দিয়ে আটা ও লবণটাকে মেখে নিয়ে এখন অল্প অল্প পানি দিয়ে আটাটাকে মেখে নিতে হবে। তারপরে আটাটা চেলে নেওয়ার পালা। আমি কয়েকবার পানি দিয়ে এটাকে মেখে নিয়েছি। পানিটা কিন্তু একেবারে দিবেন না, অল্প অল্প করে দিয়ে আটাটাকে মেখে নেবেন। আর কেনা চালের গুঁড়ায় পানির পরিমাণটা একটু বেশি লাগে। আর আটাটা যখন দলা পেকে আসবে তখনই বুঝে নেবেন এটা একদমই মাখা হয়ে গিয়েছে। তারপরে আমি এটাকে চেলে নেব। চেলে নেওয়ার জন্য আমি লুডুসের সাথে যে চালনিটা দেয় এই চালনিটা ব্যবহার করেছি। এই চালনিতে চেলে নিলে আটাটা অনেক বেশি ঝুরঝুরা হয়ে থাকে। এবার পিঠা তৈরি করার জন্য একটি বাটি নিয়ে প্রথমে দিয়ে দিলাম চেলে রাখা আটা। এখন এখানে দিতে হবে খেজুরের গুড়। তারপরে আবারও একটু আটা দিয়ে নেব। এবার কিছুটা পরিমাণ নারকেল কোরানো এর উপরে দিয়ে দেব। ভাপা পিঠায় কিন্তু নারকেলের পরিমাণ একটু বেশি করে দিলে পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়। এবার উপর থেকে আরও একটু আটা দিয়ে চেপে দেব। এখন ভাপা পিঠাটা একদমই রেডি হয়ে গিয়েছে ভাপ দেওয়ার জন্য। রাইস কুকারের চালনিটা নিয়ে এই পিঠাটা এখানে দিয়ে দিয়েছি। আর পিঠাটা যাতে ভালোভাবে উঠে যায় তার কারণে নিচে একটি নেট জাল দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো পিঠা একটার পর একটা তৈরি করে নেব। আর এই পিঠা তৈরি করার পর ৫ থেকে ৬ মিনিট ভাপে দিলেই পিঠাটা একদমই রেডি হয়ে যাবে। মাত্র ১০ মিনিটে আপনিও কিন্তু কেনা চালের গুঁড়া দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। ভাপা পিঠা তৈরি করা কিন্তু খুবই সহজ। আর এভাবে কিন্তু আপনি ভাপ দিলে একসাথে ৩-৪টা পিঠা ভাপ দিতে পারবেন। এবার উপর থেকে সৌন্দর্যের জন্য একটা করে চেরি ফল দিয়ে দিলাম। এটা একদমই অপশনাল। আমার পিঠাগুলো এখন তৈরি হয়ে গিয়েছে। এবার ভাপে দেওয়ার পালা। এখন ৪ থেকে ৫ মিনিট ভাপে দিলেই পিঠাটা একদমই রেডি হয়ে যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়েছে ভাপে দেওয়ার পরে। এখন এটা তুলে পরিবেশন করব। এ সময় একবার হলেও কিন্তু এভাবে পিঠাটা তৈরি করে দেখতে পারেন। একদম তুলার মতো সফট ও তুলতুলে হয়, খেতেও মাশাল্লাহ অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। রেসিপি ভালো লাগলে রেসিপিটা অবশ্যই শেয়ার করে দিবেন, সাথে লাইক কমেন্ট করে আমার পেজের সাথেই থাকবেন।